না, মদ ভরা আমাদের এখানে পয়সা দিয়ে টাকা আসে নাই, তো এখানে আসবে না। পয়সা দিয়ে যদি বলে আসো তো এখানে বিক্রি করতে আসে নাই। আর ঝান্ডিওয়ালারা যদি বলি দু পাঁচ হাজার আমরাই দিব, কিন্তু কোনোদিন আজকে বসে নাই না।
হ্যাঁ আজ দেখতে হ্যাঁ,
কারণ আমার চেয়ে সব এইটাই বেশি দড়, আমার চেয়ে মানুষটাও দড় আছে, আর আমার কারাটালে কারাটাও দড়, আর আমার মুখের দড় দড় বলিটাও দেই, মানে সব এইটা তিনটাই আমার বেশি আছে, তার জন্য ওয়াকেই জোড়াটা কনফার্ম দিচ্ছি।
আর কারাটা হ্যাঁ হ্যাঁ।
ধুলা উড়াই নিয়ে প্রায়টা লেগেছিল আগে, যেমন ধুলা উড়াই প্রায়টা নিয়ে যাই, আগেবারে লেগেছিল, এবারে যেমন লেগে, কেউ একেবারে বড় হয় না, সবাই ধীরে ধীরেই বড় হয়। তো ছোট মেলা করে যেমন ব্লক কমিটি আর জেলা কমিটি আমাদের মেলাটাকে অবহেলা না করে, তার জন্য আমি আসার জন্য জেলা কমিটি আর ব্লক কমিটিকে আসার জন্য অনুরোধ করছি। যথাসাধ্য আমরা সম্মান করব, যথাসাধ্য যা আমাদের ব্লক কমিটি বা জেলা কমিটির যা আছে আমাদের নিয়ম, তা আমরা বহন করতে স্বীকার আছি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন কোন সুনামধন্য মালিক আছে এই ভিডিওর মাধ্যমে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো এনাদের কমিটি আজকে আবার একসাথে বসেছে, এনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম পরমানন্দ মাহাতো, গ্রাম বড়াম, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
কিছুদিন আগে তো আপনাদের আপডেট মোটামুটি বাইরে হয়েছিল, তো আজকের আবার আপডেটটা হঠাৎ কিসের নিয়ে হবে?
হ্যাঁ, বাইরে আনছি। আজকে আমাদের ওই জোড়া কনফার্মের আপডেটটা বেরাবে,
মানে জোড়া গেলে কনফার্ম হবে।
জোড়াগুলো কনফার্ম হবে।
আপনাদের দিনটা কতদিনে বটে আসরে?
দিনটা পাঁচই মাঘ, জানুয়ারি উনিশ তারিখ পড়েছে।
পাঁচই মার্চ। তো সমস্ত গুলো কি আধার কার্ড এসেছে?
সমস্ত বলতে আমাদের তিনটা কাড়ায় আধার কার্ড এসেছে, দুটাই আসে নাই।
মানে পাঁচটি কার্ডের খেলা বটে।
পাঁচটি কাড়ার আমাদের খেলা।
তো এখানে অনুষ্ঠান কি কি থাকছে?
আমাদের এখানে অনুষ্ঠান থাকছে সকালবেলা কাড়া লড়াই, বিকালবেলা মুরগা লড়াই, রাত্রিতে ছৌ নাচ। ওই পাঁচটা থেকেই শুরু হবে।
মানে আচ্ছা, তো তাহলে মুরগ লড়াইটা মোটামুটি তাহলে তিনটার দিকে শুরু হবে।
হুম, হ্যাঁ, আমাদের কাড়া লড়াই দিকে শেষ হয়ে যাবে, তারপর থেকেই শুরু হবে।
মুরগ লড়াই
আর মুরগা লড়াই শেষ হওয়া হয়ে দিকে ছৌ নাচটা শুরু হয়ে যাবে।
মানে পাঁচটার দিকে আরম্ভ হবে।
হ্যাঁ
পার্টি ধার্য হয়ে গেছে?
হ্যাঁ, পার্টি ধার্য হয়ে গেছে।
কোন কোন পার্টি ওঠার একবার বলে দেন।
পার্টি আমাদের থাকছে স্বপন কুমার মাহাতো, স্বপন কুমার ভাড্ডি, আর এদিকে গৌরচন্দ্র মাহাতো বড়াম।
ভাটডি, তাহলে পার্টিও মোটামুটি সিলেকশন হয়ে গেছে।
হ্যাঁ, পার্টিও সিলেকশন হয়ে গেছে।
মুরগের প্রাইস কিরকম কি থাকতে পারে?
মুরুজের মুরগের প্রাইস আমাদের সর্ব সর্ব প্রাইস থাকছে একত্রিশশো টাকা
আচ্ছা, যেটা এক নম্বর।
এক নম্বর।
আর
তারপরে ওইগুলো থাকবে পনেরোশো, এক হাজার, পাঁচশো এরকমভাবে।
মোটামুটি কতগুলো? প্রায় পঞ্চাশ ষাটটা মুরগা হবে, এক দেড়শো নিয়ে নেয় না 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 হ্যাঁ, পঞ্চাশটা মোটামুটি একশো দেড়শো প্রাইজ সমেত ধরে নি।
হ্যাঁ, মোটামুটি এক দেড়শো হবে নাই, পঁয়তাল্লিশ পঞ্চাশটা হবে। হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, মানে সবগুলো তাহলে প্রাইজেরই হবে।
প্রাইজেরই হবে।
এই মাস এটা কি উপলক্ষে বটে?
দিনটা পাঁচই মাঘ,
এটা
এটা আমাদের বড়ামে ভাব মেলা উপলক্ষে দিনটা করা হয়।
ঝামেলা উপলক্ষে।
হ্যাঁ,
বলে দেন যে আপনাদের যে আপাতত তিনটি কাড়াই নাম এসেছে, কোন কাড়ায় কোটি আধার কার্ড পড়েছে একটু বিস্তারিত তুলে ধরুন।
এক নম্বরে নাম আছে যে পাল্টন মাহাতো কাহান, পরে দু নম্বর হচ্ছে হরেন মাহাতো কিশনপুর, তিন নম্বর পড়েছে হিরালাল মাহাতো বালিয়া, এক নম্বর কাড়াই।
হুম, এক নম্বর কাড়াই।
আর দু নম্বর কাড়াই আধার কার্ড এসেছে স্বপন পিন্টু উলুগড়িয়া, পরেশ মাহাতো জাইরাডি, নরসিং মাহাতো হড়বহ, দশরথ মাহাতো ভেলাটাঁড়, এগুলো হচ্ছে দু নম্বর।
আচ্ছা,
তিন নম্বর কাড়াই হচ্ছে স্বপন পিন্টু মাহাতো উলুগড়িয়া আর বৃহস্পতি মাহাতো রহিনগাড়া। আর দুটি কাড়াই আমার আর রাজীব মাহাতো ঠাকুরসীমা, ওটা দশ হাজার প্রায় ছিল, ওই কাড়াটা এখনো আধার কার্ড পড়ে নাই, ওটা আর কবে বেরাবে বা পাওয়া যাবে ওটা তো কোনো
তাহলে কোন কোন কাড়া বাকি রয়েছে আপনাদের? আচ্ছা, হুম,
যদি কেউ যোগাযোগ করে করে নেবে।
ওটা যদি যোগাযোগ, ওইটাই থাকছে দশ হাজার।
ওইটি থাকছে দশ হাজার, আর আরেকটি,
আরেকটি অমৃত মাহাতো পনেরোশো, এটাই আধার কার্ড পড়ে নাই।
তাহলে এই দুটি কতদিন পর্যন্ত আপনারা নেবেন?
এটা লড়াইয়ের এক দুদিন আগে তো যদি যোগাযোগ করে তো আমরা নিয়ে নেব।
আপনাদের আসলে নিয়ম কানুনগুলো একটু তুলে ধরুন।
আমাদের আসরের নিয়ম কানুন কাড়ার সাথে দুজন থাকবে আর রসিক একজন।
বাঁশের বেড়া হবে না?
হ্যাঁ, বাঁশের বেড়া হবে
আর মদ বড়াগুলো?
না। মদ ভরা আমাদের এখানে পয়সা দিয়ে টাকা আসে নাই, তো এখানে আসবে কোনো। পয়সা দিয়ে যদি বলে আসো তো এখানে বিক্রি করতে আসে নাই। আর ঝান্ডিওয়ালারা যদি বলি দু পাঁচ হাজার আমরাই দিব, কিন্তু কোনোদিন আজকে বসে নাই না।
হ্যাঁ, আজ থেকে আচ্ছা, তাহলে খেলার মাথা জুড়া জুড়ির ব্যাপারে কি আছে কমিটির পক্ষ থেকে?
মাথা কাড়ার মাড়ি মাথা জুড়ে জুড়ে আমাদের মাথা না জুড়লে লড়াই বলে কোনো গণ্যই হবে না তো বলে ওইটা আমাদের এটা নিষিদ্ধই আছে।
আচ্ছা, তাহলে যে মালিকরা এখন আপাতত সুনামধন্য মালিকরা জোড়া পাবে তখন তাদেরকে কি দেওয়া হবে যদি আপনাদের কমিটির কারণে মাথা না জুড়ে?
তাদেরকে কমিটি হিসাবে সান্ত্বনা দেওয়া হবে যতটুকু আমাদের সামর্থ্য, হ্যাঁ,
যতটুকু সেই সময় সিদ্ধান্ত হবে, সে যেমন দূরত্ব অনুসারে।
দূরত্ব অনুসারে।
নমস্কার,
নমস্কার, জোহার।
একটু নাম পরিচয়।
আমার নাম সাহেবরাম মাহাতো, গ্রাম জারাটাঁড়, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের তো মনে হয় বলাই ছিল যে নিতে গেলে আমরা লাগনি কাড়াই লিব প্রত্যেকটি, আর
হ্যাঁ, আমরা তো বলেছিলি বা আমরা সেরকম মালিকের সাথে আমরা যোগাযোগও করেছিলি, মানে ভালো ভালো নাম নামি দামি রসিকের সাথে যোগাযোগ করেছিলি যে দাদা আমাদের মেলায় একত্রিশ হাজার টাকা জোড়া আছে, সেরকম যদি লাগনি করা আছে তো আমরা একটু কন্ট্যাক্ট করে দাও। কিন্তু সে দাদারা এখনো পর্যন্ত আমরা কোনো কন্ট্যাক্ট করে দেয় নাই। কিন্তু আমাদের বলা ছিল যে আমরা পঁচিশ দিনে কনফার্ম ছাড়বো, আমাদের ডেট পৌঁছে গেল, তার জন্য আমরা মানে জোড়াটা বাধ্য আমরা এরপর ছাড়তে বাধ্য হয়েছে। নতুবা ভালো ভালো মালিকের সাথে আমরা যোগাযোগ করেছিলি যে আমরা একটা একত্রিশ হাজার টাকা এক নম্বরে আছে লাগনি করা একটা আমরা জোড়া করে দাও বলি।
তাহলে এখন আপাতত মোটামুটি নাম তো পড়ে গেছে সবগুলি, এই দুটাই পড়ে না।
হ্যাঁ, নাম পড়ে গেছে, আমাদের দুটা কাড়াই পড়ে নাই। একটা ওই রাজীব মাতো ঠাকুর সীমা, ওইটা তোমার দশ হাজার টাকা প্রায় ছিল, আর একটা আমার ওই বাচ্চাটা ছিল যেটা দু দাঁতের, সেটাই পড়ে নাই। বাকি আমাদের তিনটা কাড়াই পড়ে গেছে।
তাহলে যাই হোক, আপনাদের আসরে আচ্ছা, আপনাদের কমিটির পক্ষে কোন মালিকের কাড়া, সাথে কত আছে প্রাইজ জোড়া এবং কোন মালিককে দিচ্ছেন আপনারা জোড়া, একটু তুলে ধরুন।
আমাদের এক নম্বর কাড়া মালিক হচ্ছে তোমার কানন মাহাতো,
হুম।
প্রাইজ হচ্ছে তোমার একত্রিশ হাজার টাকা। তার সাথে আমরা জোড়া দিচ্ছি মানে হিরালাল মাহাতো বালিয়া,
আচ্ছা, ওটা হিরালাল মাহাতো বলতে ওটা কোন?
যেটা তোমার এখানে ওখানে হয়তো ভালো জায়গায় লেগেছে কাড়াটা, হয়তো এই বছর এই বছর মানে কিছু জায়গায় লেগেছে, তো সেই কাড়াটাকে আমরা মানে যে আধার কার্ড গুলো পড়েছে ওই কাড়াগুলোর আমরা সেরকম ভাবে লড়াই দেখি নাই বা সেরকম ভাবে বুঝতেও পারি নাই, তার জন্য আমরা এই তিনটার ভিতরে এইটাকে একটু বুঝতে পারি যে এই কাড়াটাকে আসলে দেখবো করেছি, সেই জন্য আমরা এই কাড়াটাকে কনফার্মটা করছি।
হুম। হুম। একটু লাগনি হিসাবে।
হ্যাঁ, ইয়াকে দেখেছি সেই হিসাবে, বাকি কাড়াগুলোকে দেখা নাই।
তাহলে হিরালাল মাহাতো বালিয়া, প্রাইজ মূল্যটা তাহলে একত্রিশ হাজার।
হ্যাঁ, হিরালাল মাহাতো বালিয়া এক নম্বরে একত্রিশ হাজার। হুম।
আচ্ছা, তারপর দু নম্বরে?
দু নম্বরে আমাদের কাড়ার মালিক হচ্ছে আমি নিজেই, মানে সাবরাম মাহাতো।
হুম। হুম।
তো প্রাইজ হচ্ছে এটা তোমার পাঁচ হাজার টাকা। তো এর সাথে আমি দিচ্ছি একটা ভাইরাল রসিক, মানে কি বলবো, আমার কাড়ার চেয়ে কাড়াটাও মোটা আর আমার চেয়ে মানুষটাও মোটা, আর মানে মুখের কি বলবো কথা গেলেও আমার চেয়ে দৌড় দৌড় দেই।
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই রসিককে দিচ্ছি স্বপন পিন্টু মাহাতো উলুগড়িয়া, কারণ আমার চেয়ে সব এইটাই বেশি দৌড়, আমার চেয়ে মানুষটাও দৌড় আছে, আর আমার কাড়াটালে কাড়াটাও দৌড়, আর আমার মুখের দৌড় দৌড় বলিটাও দেই, মানে সব এইটা তিনটাই আমার বেশি আছে, তার জন্য ওয়াকেই জোড়াটা কনফার্ম দিচ্ছি।
হ্যাঁ, আর কারাটা হ্যাঁ, তাহলে এরপর তিন নম্বরে?
তিন নম্বরে তোমাদের কাড়ার মালিক হচ্ছে তোমার গুরুপদ মাহাতো, তার সাথে আমরা জোড়া দিচ্ছি বৃহস্পতি মাহাতো রোহিনগাড়া, কারণ রোহিনগাড়া একটা আমাদের এই এলাকার ভিতরে একটা ভালো, হ্যাঁ বটে।
হুম। আচ্ছা, একটা সুনাম ধন্য মানে নাম জায়গা বটে।
আর আমাদের ওখানে জোড়া দিয়েছিলি, মানে এই জন্যই দুটা জায়গাকে জোড় দিচ্ছি। গত বছর আমাদের যারা কি বলবো মাটি গুলা ধুরা উড়াই নিয়েছিল রোহিনগাড়ার একটা কাড়াই এক নম্বরে, আর উলুগড়ার একটা কাড়াই, তার জন্য আমাদের এই দুটা কাড়াই মানে এই যে জোড় গুলা দিচ্ছি, যেটা তোমার এই তিন নম্বরে দিয়ে সেটা তোমার ওই পাহাড় মাতরটা বটে, মানে ওই যে ধুলা উড়ান ছিল রোহিনগাড়া, সেই এইবারও বলবে যেমন ধুলা উড়াই এই বড়াম মাঠে, আর আমার যেটা দিয়েছিলি তোমার উলুগেড়াই ধুলা উড়াই নিয়ে প্রায়টা লেগেছিল, তো এবারেও বলবে যেমন স্বপন পিন্টু দাদাকে যেমন ধুলা উড়াই প্রায়টা নিয়ে যায়, আগেবারে লেগেছিল এবারে যেমন লেগে।
হ্যাঁ। হুম। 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 এখন কারার মালিকদের উদ্দেশ্যে আর বিশেষ বার্তা এক নম্বর মালিকের উপর।
ওনারাকে বলবো কারা একটু তৈরি করুক, যাতে আমাদের তো বেশিরভাগ এক নম্বরটায় সবাই লড়াই দেখে, তাই হিরালাল মাহাতোকে বলবো যে কাড়াকে একটু বেশি বেশি আটাটা খাতে দোক, ঘরেই পুরো আটা আছে, কাড়াকে তৈরি করে যেমন আমাদের প্রায় কাড়াটাকে ভাগায় লিখতে পারে, যাতে নামটাটুকু নিচে উপর দিকে আরো উঠে যায়।
হুম। হুম। হ্যাঁ, একত্রিশ হাজার প্রাইজ মানে এটা কম নাই, মানে একান্নর পরে যেগুলা একত্রিশে ধরছে সেগুলো সেকেন্ড পর্যায়ের প্রাইজ বটে।
হ্যাঁ, কম নাই। হ্যাঁ হ্যাঁ, দেখলি জেলা একান্ন আছে না, সে কাড়া গেলে অত দড় নাই, কিন্তু একান্ন ধরিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের অত পয়সা না, আমাদের ঝান্ডি নেই, তো আমরা একান্ন দিচ্ছি।
হুম।
নিজের পয়সায় করা।
হ্যাঁ, এটা নিজের ধান বিকা বটে, ধান ঢাড়া ঢাড়াছি, বিকবো তবেই পয়সাটা দিব।
যাই হোক, আপনাদের আসর কোনখানে হবে, কোনটা দিয়ে আসতে গেলে আমাদের দর্শকরা ছেড়ে পৌঁছবে?
অবশ্য আমাদের কি বলবো, মানকিয়ারি অঞ্চলে এটা আমাদের রাজধানী বটে বড়াম, এটা ওইসব মানে কারো অজানা নাই কো। এটাকে রাস্তা বাতাতে হবে না, বলতে হবে না, যে কোনো লোকে জানে যে বড়ামটা মানে কি মতন বটে।
যাই হোক, মানে একটু যারা দূরের থেকে আসবে হয়তো আমাদের আরসা থানার গেলেই জানে,
আর জয় হ্যাঁ, জয়পুর থেকে দশ কিলোমিটার
মানে ওটা কোন রোডে?
দেউলঘাটা রোডে, দেউলঘাটা রোডে জয়পুর থেকে তোমার দশ কিলোমিটার হবে।
আচ্ছা,
আর এখান থেকে তোমার ওই জীবনডি মোড় থেকে ওই পাঁচ কিলোমিটার যদি হইতে হবে আরসা রোডে। আর এদিকে জারি মানে জারির মোড় যেটা বলে ওইখান থেকে তোমার ওই তিন কিলোমিটার মতন হবে।
গাড়ি দিয়ে গেলে।
হ্যাঁ, জারি দিয়ে গেলে।
তাহলে এখন দর্শকদের উদ্দেশ্যে বার্তা কি দিবেন?
দর্শকরাকে বলবো যে দর্শকরা আসুক, আমরা ভালোভাবে লড়াই দেখাবো, কারণ কাড়াগিলা কেউ নিজেরই বলতে পারবে নাই। আমি তো উদাহরণ দিয়ে দিলি যে আমাদের গত বছর যারা বিশাল লড়াই দেখানছিল উলুগেড়ার কাড়া, এবারও উলুগেড়ার কাড়াকে জোর দিয়েছি।
হুম হ্যাঁ, কটালে আরম্ভ করবেন?
মোটামুটি নটা থেকে সাড়ে নটায় শুরু করে দেবো।
হ্যাঁ, এত জলদি?
হ্যাঁ হ্যাঁ, জলদি আমাদের কি, যত জলদি করবো তত জলদি করে। আমাদের তো মুরগ লড়াই আছে, আর মানে বিকাল আমাদের ছ নটায় জোড়াবে, তো ওইটা ভেদাই দেখলে হবে, আমরা এইটাও দেখতে হবে। মারে পিঠে দশটা বলে পাইরাতে দিব নাই।
আর যে দুটি এখন আপাতত রইল বাকি,
যোগাযোগ করুক, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। যদি কোনো দাদা যদি লড়াতে ইচ্ছুক থাকে, আমাদের মানে কাড়া মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে যোগাযোগ করে নিয়ে কাড়াগুলা লড়ার আগের দিন পর্যন্ত জোর করে নিব।
আচ্ছা, মানে জোড়া হবে কি?
হ্যাঁ, জোড়া হবে কি, তবে লড়াই কনফার্ম দেখাবো, ওটা বলি লড়াই দেখাবোই।
হুম
জ্বর গিলা যে মতন নিয়েছি না, মানে কি বলবো, গাঁ গিলা শুনেও লোকে বলবে যে হ্যাঁ সত্যিকারের গাঁ, ওই গাঁগুলোর কাড়াগুলা লাগে না, না লোকেও বলবে।
হুম তাহলে জেলা কমিটি বা ব্লক কমিটির উদ্দেশ্যে?
জেলা কমিটিকে আমি কি বলবো, হাত জোড় করে অনুরোধ করে বলছি, যেমন জেলা কমিটির এখানে মেলায় আসেই, আমাদের যে একটা আরসা ব্লকে ব্লক কমিটি আছে, সে যেমন ব্লক কমিটি পৌঁছেই মানে যেমন আমাদের মেলাটাকে দায়িত্বরূপে পালন করে দেই, যে ওরা মেলা করে যে ছোট মেলা ভাবে নিয়ে অবহেলায় যেমন ব্লক কমিটি আর জেলা কমিটি না থাকে, কেউ একেবারে বড় হয় না, সবাই ধীরে ধীরেই বড় হয়। তো ছোট মেলা করে যেমন ব্লক কমিটি আর জেলা কমিটি আমাদের মেলাটাকে অবহেলা না করে, তার জন্য আমি আসার জন্য জেলা কমিটি আর ব্লক কমিটিকে আসার জন্য অনুরোধ করছি। যথাসাধ্য আমরা সম্মান করব, যথাসাধ্য যা আমাদের ব্লক কমিটি বা জেলা কমিটির যা আছে আমাদের নিয়ম, তা আমরা বহন করতে স্বীকার আছি।
নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আসর হচ্ছে পাঁচই মাঘ, তাতে আসরে মোট থাকছে পাঁচটি গাড়া, এখনো পর্যন্ত দুটি হতে বাকি আছে জোড়া। যদি কোনো রসিক দাদারা জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থ্যাম্বেলের নম্বর দেওয়াই থাকবে, সেই কাড়াগুলোর সাথে জোড়া করার যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই ফোন করে নিয়ে এসে নিয়ে ইনাদের সাথে জোড়া করবেন। আর ইনাদের আসরের দিনে এসে নিয়ে সকাল থেকেই সদল বলে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি কিছু না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।